আল্লাহু আকবার। আমার মা যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আমার মা আমার বাবা যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আমার কোনো কথা যদি মা বাবা উফ শব্দটুকু বলে, আমার জীবন নষ্ট হয়ে যাবে, আমার নামাজ নষ্ট হয়ে যাবে, আমার হজ নষ্ট হয়ে যাবে। অসম্মানিত মা বোনেরা, খুব ভালো করে জানা থাকতে হবে, আপনারা যদিও বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে আছেন, ওইখানেও কিন্তু আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে এরকমভাবে মার মতো বাবার মতো ব্যবহার করতে হবে। কারণ আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন যখন সাহাবায়ে কেরামদের সঙ্গে বয়ান করতেছেন, আল্লাহু আকবার, যখন মা বাবার ফজিলতের কথা বয়ান করতেছেন, আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, কোনো ব্যক্তি যদি তার মা বাবার মুখের দিকে সুনজরে একবার তাকায়, তাহলে ওই ব্যক্তির আমল নামায়, এই সন্তানের আমল নামার মধ্যে একটি কবুল হজের সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ। শুধু আমি যদি আমার মা বাবার প্রতি সুনজরে একবার তাকাই, আমার আপনার আমল নামা একটি কবুলি হজের সওয়াব দেওয়া হবে। এভাবে করে সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার মা বাবার দিকে দিনে 100 বার তাকাই তাহলে কি হবে? আল্লাহর নবী বলেন, তাহলে তোমার আমল নামায় 100টা কবুলি হজের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। এই সমস্ত হাদিস শুনে, এই সমস্ত বয়ান শুনে একজন সাহাবী মসজিদের কর্নারে বসিয়া চোখের পানি দিয়া বুক বাসায় ফেলাইছে। আল্লাহু আকবার, কান্নার জন্য কথা বলতে পারতেছে না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন জিজ্ঞাসা করে, সাহাবী রে, সমস্ত সাহাবীরা এরকম ভাবে খুশি, মা বাবার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়, তুমি কেন চোখের পানি ছেড়ে কান্দ? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মাও দুনিয়াতে বেঁচে নাই, বাবাও দুনিয়াতে বেঁচে নাই, আমি তো এই সব কামাই করা থেকে বঞ্চিত হয়ে গেলাম। আল্লাহু আকবার। আরেক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বেঁচে আছে, বাবা বেঁচে নাই। আল্লাহ নবী বলেন, তুমি মার দিকে তাকাইলেও এই সব কামাই করতে পারবে। সুবহানাল্লাহ। আর ওই সাহাবী কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মাও দুনিয়াতে বেঁচে নাই, আমার বাবাও দুনিয়াতে বেঁচে নাই, আমার তো এই সব হাসিল করার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ নবী বলেন, সাহাবী রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার জন্য রহমাতুল লিল আলামিন বানায় পাঠাইছে, আমাকেও দামি বানাইছে, আমার উম্মতদেরকেও দামি বানাইছে। আল্লাহু আকবার। আমি নবীকেও বেশি দান করা হয়েছে, আমার উম্মতদেরকেও বেশি দান করা হয়েছে। তোমার মা নাই, তোমার বাবাও নাই, তাই বলে কি তুমি এসব থেকে বঞ্চিত হইবা? না না, এসব থেকে তোমার বঞ্চিত হওয়া লাগবে না। তুমি তাকায় দেখো, তোমার গ্রামে, তোমার এলাকার মধ্যে তোমার মার বয়সী, তোমার মার বোন, তোমার খালাম, এরকমভাবে তোমার মার বয়সী, তোমার বাবার বয়সী কোনো মুরব্বীর সাথেও যদি এরকম ব্যবহার করো, মা বাবার মতো ব্যবহার করো, তোমার কোনো খালাকে যদি এরকম অবটোকন নিয়ে যাও, হাদিয়া নিয়ে যাও, আমার আল্লাহ গফুর রাহিম তোমার আমল নামার মধ্যে ওই সব দান করা হবে। সুবহানাল্লাহ। এই জন্যে কথা মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। যতই হাজির সাহেব হই না কেন, যতই আমল করি না কেন, আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার উম্মত, মা বাবা এমন একটি জায়গা, এমন একটি পয়েন্ট, যেটা অসন্তুষ্ট হয়ে গেলে দুনিয়ার সমস্ত আমল কাঞ্জা হয়ে যায়, দুনিয়ার সমস্ত আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ নবী বলছেন, সত্য নবীর জবানে বলছেন, এমনকি আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের জীবদ্দশায় এক যুবক, তার নাম ছিল আলকামা। আলকামা এরকমভাবে যুবক বয়সে, যৌবন বয়সে সে এরকমভাবে নামাজও পড়তো, আলকামা নামাজও পড়তো, দানও করতো। আলকামার মা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা নামাজ পড়তো, এমনভাবে দান করতো, তার দানের হিসাব রাখা আমার পক্ষে কঠিন হয়ে যাইত। এত ভালো মানুষ, দানবীর মানুষ, নামাজি মানুষ, কিন্তু হঠাৎ করে আলকামা অসুস্থ হয়ে গেল। আলকামা অসুস্থ হয়ে গেল, দীর্ঘদিন অসুস্থ পড়ে থেকে তার শরীর এরকমভাবে শুকায় এরকম পাখির ছানার মতো হয়ে গেল। এরকমভাবে এক পর্যায়ে দেখা গেল আলকামা আর দুনিয়াতে থাকবে না। এমন কঠিন অবস্থার মধ্যে আলকামার স্ত্রী মনে মনে ভাবতেছে, আল্লাহু আকবার, আলকামার যে অবস্থা, দুরবস্থা, এই খবর আমি আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের কাছে খবর পাঠাই। আলকামার স্ত্রী এরকমভাবে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে খবর পাঠাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার অবস্থা বড়ই খারাপ, আলকামা মনে হয় দুনিয়াতে আর টিকে থাকবে না, আর বেঁচে থাকবে না। এই খবর যখন পাঠাইল, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আরো কয়েকজন সাহাবী দিয়া এরকম ভাবে পাঠায়া বলে দিলেন, ও বেলাল, তুমি এরকম ভাবে আলকামার বাড়িতে যাও, আলকামার বাড়িতে যাইয়া আলকামার অবস্থা লক্ষ্য করো, দেখো, আর আলকামারে যাইয়া কালিমায়ে তৈবা পড়ানোর জন্য চেষ্টা করিও। আলকামা বাড়ির মধ্যে যাইয়া বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার বাড়িতে যাইয়া দেখে জীর্ণ শীর্ণ হয়ে পড়ে আছে, মনে হয় আর দুনিয়াতে টিকে থাকবে না। এ অবস্থায় আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের কথা মতো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামাকে বলতেছে, আলকামা রে, অবস্থা তো বড়ই খারাপ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আলকামাকে ডেকে বলতেছে, আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ও সম্মানিত মা বোনেরা, খুব ভালো করে কান খাড়া করে শুনে রাখুন, খুবই গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ ঘটনা, মনে রাখার মতো ঘটনা, সারা জীবন মনে রাখার মতো ঘটনা, আমাদের সন্তানদেরকে এই ঘটনা বয়ান করার মতো ঘটনা। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীর সাহাবী বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলল আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু দেখা গেল আলকামা জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আসতেছে না, আলকামার জিহ্বা আটকে গেছে, উল্টে গেছে, আলকামা পড়তে পারতেছে না। আল্লাহু আকবার। বেলাল হাবশী উপস্থিত সাহাবায়ে কেরাম এরকম হতভম্ব হয়ে গেল। আল্লাহু আকবার, কি অবস্থা! তার মুমূর্ষু অবস্থায় সেরকমভাবে কালিমা পড়তে পারতেছে না। কারণ হলো এরকমভাবে একটা মানুষ যতই নামাজি হোক, যতই দানবীর হোক না কেন, যতই নামাজ পড়ুক না কেন, সারা জীবন আমল করে যদি মৃত্যুর সময় কালিমা নসিব না হয়, আল্লাহু আকবার, তার জীবনটাই ব্যর্থ হয়ে যাবে। এই জন্য সাহাবায়ে কেরাম এই কঠিন অবস্থা দেখে চিন্তায় পড়ে গেলেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের দরবারে আবার ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আলকামার অবস্থা খুব খারাপ দেখেছি এবং আপনার কথা মতো আলকামাকে কালিমা তালকিন করেছি, কালিমা পড়ার জন্য বলেছি, কিন্তু দেখা গেল আলকামা কালিমায় তৈবা পড়তে পারতেছে না। আল্লাহু আকবার, তার জিহ্বা উল্টে গেছে। আল্লাহু আকবার, এরকম ভাবে দুরবস্থায় রেখে চলে আসলাম। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন চিন্তায় পড়ে গেলেন। চিন্তা ভাবনা করেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বেলাল, আলকামার মা বাবা বেঁচে আছে কিনা? আল্লাহু আকবার। তখন বেলাল হাবশী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আলকামার বাবা দুনিয়াতে বেঁচে নাই, মা বেঁচে আছে। তখন বলতেছে, তুমি খবর লইয়া দেখো আলকামার মা এরকম ভাবে তার প্রতি অসন্তুষ্ট কিনা। আল্লাহু আকবার। তখন খবর নিয়ে দেখা গেল আলকামার মা আলকামার প্রতি অসন্তুষ্ট। এই পয়েন্টগুলি আপনাদের মনে রাখতে হবে। আলকামার মা আলকামার প্রতি অসন্তুষ্ট থাকার কারণে আলকামার জিহ্বা উল্টে গেছে, কালিমায় তৈবা পড়তে পারতেছে না।
আল্লাহু আকবার। এই অবস্থা যখন শুনলাম তখন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বেলাল হাবশিকে ডেকে বলে, ও বেলাল, তুমি যাইয়া আলকামার মাকে যায় বলো, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আপনাকে বলেছেন যদি আপনি এরকমভাবে শরীরের মধ্যে শক্তি পান তাহলে আল্লাহ নবীর সাথে দেখা করুন, আল্লাহ নবীর দরবারে যান। আর যদি আপনার শরীরে ওই পরিমাণে এনার্জি না থাকে তাহলে আল্লাহ নবী বলেছে আপনার বাড়িতে রহমাতুল্লিল আলামিন আসবেন। তখন এই খবর শোনার পরে আলকামার মা বলতেছে, আয় আল্লাহ, কি বলেন, আল্লাহ নবী আমার বাড়িতে কষ্ট করে আসবে? না না, এটা হতে পারে না, আমি রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে যাব। আল্লাহু আকবার। এই কথা বলে আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে আলকামার মা আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে আসলেন। আলকামার মাকে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও আলকামার মা, আপনি তার প্রতি কেন অসন্তুষ্ট? আলকামার প্রতি কেন অসন্তুষ্ট? আল্লাহু আকবার। খবরাখবর নিয়ে দেখা গেল আলকামার মা বলতেছে, আমার আলকামা এরকমভাবে নামাজও পড়তো, দানও করতো, এরকমভাবে ভালো ভালো আমল করতো। আল্লাহু আকবার। কিন্তু একটা জিনিস আমার খারাপ লাগতো, তার বউয়ের সাথে যদি, তার স্ত্রীর সাথে যদি এরকমভাবে কোনো কথা কাটাকাটি লাগতো তাহলে দেখা গেল তার বউকে আমার উপরে প্রাধান্য দিত, তার বউয়ের কথাই রাইট, আমার কথা সে মানত না, তথা আমার উপরে সবসময় তার বউকে এরকম প্রাধান্য দিত, কিন্তু এই কারণে আমি অসন্তুষ্ট। আল্লাহু আকবার। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বুঝতে পারলেন, বুঝেছি আপনার অসন্তুষ্টির কারণে আলকামার জিহ্বা দিয়ে এরকম লা ইলাহা ইল্লাল্লাহ আসে না। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলতেছেন, ও আলকামার মা, আলকামা কি মাফ করে দেওয়া যায় কিনা? আল্লাহু আকবার। বৃদ্ধ মহিলা কথা বলে না। তখন যখন কথা বলে না, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বেলাল হাবশিকে ডেকে বলে, বেলাল রে, তুমি কোথায় আসো? আসো, কিছু লাকড়ি জোগাড় করো, কিছু শুকনা লাকড়ি জোগাড় করো। আল্লাহু আকবার। মহিলা ডেকে বলেন, আলকামার মা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খড়ি দিয়া কি করবেন? এই শুকনা লাকড়ি দিয়ে আপনি কি করবেন? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, ও আলকামার মা, দুনিয়ার শাস্তি হলো ক্ষণস্থায়ী শাস্তি, আল্লাহু আকবার, কিন্তু আখিরাতের জাহান্নামের শাস্তি বড় ভয়ানক শাস্তি, যারা শুরু আছে শেষ নাই। সুতরাং তুমি যদি আলকামাকে মাফ না করো তাহলে আলকামাকে তোমার চোখের সামনেই দুনিয়ার আগুন দিয়া জ্বালায়া পুইরা ছাই বানায়া দিব। আল্লাহু আকবার। যখন এই কথা শুনলো, মার মনের ভিতরে কত দয়া, আল্লাহু আকবার, মার মনের ভিতরে দয়া সাগরের মধ্যে এরকম ভাবে উতাল পাতাল শুরু হয়ে গেল। আলকামার মা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা আলকামা, আমার নারী ছিড়া দল আলকামা, আলকামা আমার কলিজার টুকরা, আমার এই কলিজার টুকরাকে আপনি আমার চোখের সামনে পুড়িয়া জ্বালায় দিবেন, এটা আমি মা হইয়া সহ্য করতে পারবো না। এই কথা যখন বলল, তখন আল্লাহ নবী বলতেছেন, ও আলকামার মা, তুমি যদি মাফ না করো তাহলে সেই ঈমান নিয়ে মরতে পারবে না। আর সে যদি ঈমান নিয়ে মরতে না পারে, আল্লাহু আকবার, জাহান্নামের আগুনে তার পড়তে হবে। দুনিয়ার আগুনের চাইতে কোটি কোটি গুণ পাওয়ারই আগুন জাহান্নামের আগুন। সুতরাং তাকে এরকমভাবে দুনিয়াতে পোড়াইয়াম তার শাস্তি দিয়ে আমি এরকমভাবে তার মৃত্যু দিয়া দিব। এই কথা শোনার পরে আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, সে আল্লাহকে সাক্ষী রেখে বললাম, সে আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আপনাকেও সাক্ষী রেখে বললাম, আমি আলকামার মা আলকামাকে মাফ করে দিলাম, আলকামাকে মাফ করে দিলাম, আলকামার উপরে আমি সন্তুষ্ট হয়ে গেলাম। এই কথা যখন বলল, সাথে সাথে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, বেলাল রে, হ্যাঁ বেলাল, তাড়াতাড়ি আসো, আলকামার বাড়িতে দৌড়াইয়া যাও, আলকামার বাড়িতে যাও, আলকামার বাড়িতে যাইয়া দেখো আলকামার কি অবস্থা। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে দৌড়াইয়া আলকামার বাড়ির দরজার কাছে যাইতে শুনতেছে ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামার মা সন্তুষ্ট হয়ে যাওয়ার সাথে সাথেই আলকামার জিহ্বা বাস ছুটে গেছে, আলকামার জবান দিয়ে কালিমায়ে তৈবা চলে এসেছে। কিতাবের মধ্যে আসছে এই দিনই আলকামা মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। আলকামা এই দিনে মৃত্যুবরণ করেছে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের উপস্থিতিতে। আল্লাহ নবী অর্ডার করলেন, কবর খনন করো, কাফনের কাপড় আনো। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের উপস্থিতিতেই জানাজার কাফন দাফন সম্পন্ন হয়ে যায়। অসম্মানিত মা বলিলাম, লম্বা ওয়াজ করবো না, লম্বা বয়ান করার জন্য এই মাহফিলের আয়োজন করা হয় নাই। শুধু এইটুক কথা আমার আপনার মনে রাখতে হবে, মা বাবা যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আমার পীরগিরি আর হুজুরগিরি মোল্লাগিরি কিন্তু থাকবে না। মৃত্যুর সময় কিন্তু আমার কলমা নসিব হবে না। মৃত্যুর সময় যদি আমার কলমা নসিব না হয়, আমার জীবনটাই ব্যর্থ হয়ে গেল, আমি বেঈমান হয়ে মরলাম। আমি নামাজ পড়ি এই জন্য, রোজা রাখি এই জন্য, দান সদকা করি এই জন্য, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ি এই জন্য, কোরআন তেলাওয়াত করে এই জন্য যাতে করে আমি মৃত্যুর সময় কঠিন মুহূর্তে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি। এই জন্য সম্মানিত মা বোনেরা, মা বাবা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। মা বলতে পারেন, হুজুর আমরা তো বাচ্চাই গেলাম, আমার মাও মরে গেছে, বাবাও মরে গেছে, আমাদের বিয়ে হয়ে গেছে। আমি বলবো মা, আপনার ঘরে যে একটা শ্বশুর আছে, শাশুড়ি আছে, এদেরকে কি আপনি মা বাবার মতো মনে করতে পারেন না? আমি তো প্রায়ই বলি, আমার মাকে আমি বলেছি, আমার বাড়িতে আমি বলেছি, বিয়ে করার পরে বলেছি, কারণ আমি তো সারা দেশের খবর রাখি, কোন ফ্যামিলির ভিতরে কি এরকম শান্তি আছে না নাই। এই জন্য আমি আমার বউকে বয়ান করেছি, আমার আহলিয়াকে বয়ান করেছি, আমার মাকে বয়ান করেছি। মা, আল্লাহু আকবার, সারা দেশ এরকমভাবে ঘরে ঘরে অশান্তির আগুন জ্বলতেছে, কিন্তু একটা শাশুড়ি যদি মনে করে আমার মেয়েদেরকে আমি বিয়ে দিয়ে ফেলছি, এই যে আরেকজনের আমার ছেলেকে দিয়ে আরেকটা মেয়েকে এরকমভাবে বিবাহ করা নিয়ে আসছি, এই পুত্র বধূটাকে যদি এরকম মেয়ের মতো দেখে, আর এই মেয়েটা যদি শাশুড়িকে মার মতো দেখে, তাহলে এই ঘরের মধ্যে মিল মহাব্বত পয়দা হয়ে যাবে। এই ঘরের ভিতরে আর কোনোদিন অশান্তির আগুন জ্বলবে না। আর ওই দিক দিয়ে আপনি মা বাবার সেবা করার সওয়াব পেয়ে গেলেন, আপনার সন্তানও শিখলো, আমার মাকে দেখেছি আমার দাদুর সঙ্গে এরকমভাবে সৎ ব্যবহার করেছে, ভালো ব্যবহার করেছে। এই আদব দেখে দেখে আপনার মেয়েটাও এরকমভাবে আদব শিখবে, আপনার ছেলেটাও এরকম আদব শিখবে। আল্লাহু আকবার, দাদা দাদির সঙ্গে ভালো ব্যবহার করবে, এলাকার মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করবে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, তথা আপনার ঘরটা এরকমভাবে বরকত দিয়ে আমার আল্লাহ ভরে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মা বোনেরা, মা বাবা অসন্তুষ্ট হলে পরিণতি কি? পরিণতি হলো এরকমভাবে বেঈমান হয়ে মরা লাগবে, ওয়াকালে মৃত্যুবরণ হবে। এক নাম্বার এরকমভাবে ওয়াকালে মৃত্যু হবে। দুই নাম্বার, কাম মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। এরকমভাবে দুনিয়াতে থাকতেই রিজিকের অভাব হয়ে যাবে। এভাবে করে দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে শাস্তির ব্যবস্থা করবেন। কিতাবের মধ্যে আসছে, অসম্মানিত মা বোনেরা, কিতাবের মধ্যে আসছে একটা মানুষ জুয়া খেলে, মদ খায়, নামাজ পড়ে না, আল্লাহু আকবার, আরও অন্যায় করে, এই যে গুনার কাজ করলো, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে দুনিয়াতে শাস্তি দিবেন না। দুনিয়াতে শাস্তি না দিলেও আখিরাতে পরিপূর্ণ শাস্তি আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বানায় রাখছেন। কিন্তু কিতাবের মধ্যে আসছে, মা বাবার সাথে যদি কোনো বান্দাবান্দি নাফরমানি করে, তাহলে এর শাস্তি আল্লাহ দুনিয়াতে তো দিবেই, আখিরাতে পরিপূর্ণ শাস্তি জাহান্নাম দিবে। নাউজুবিল্লাহ।
এই জন্য মা বাবার সঙ্গে অসৎ ব্যবহার করার পরিণতি, মা বাবা যদি আমার কোনো কথায় উফ শব্দটুকু করে আমার জীবন শেষ হয়ে গেল, অথবা কোরআন শরীফের মধ্যে আসছে উফি ওয়ালা তানহার হুমা, অথবা তাদের কোনো কথায় যদি আমি উফ শব্দটুকু করি, মুফাসসিরিনে কেরাম বলেন এই উফ শব্দটুকু করার চাইতে যদি কোনো ছোট শব্দ থাকতো তাহলে এই শব্দই আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করতেন। এই জন্য সাবধান, আমরা তাদের সাথে এরকম এমনভাবে কথা বলবো, এমনভাবে ব্যবহার করব যাতে আমার কথায় মা বাবা অসন্তুষ্ট না হয়। আমরা শাশুড়ির সাথে শ্বশুরের সাথে এমনভাবে কথা বলবো যে এটাই আমার মা, এটাই আমার বাবা, সুতরাং আমার মা বাবা তো আমার বাড়িতে রয়েই গেছে, হয়তোবা দুনিয়াতে নাই, সুতরাং আমার শ্বশুরই আমার বাবা, আমার শাশুড়ি আমার মা। এইভাবে যদি আপনি আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করতে পারবেন, আপনার ঘরেও বরকত হবে, আপনার সন্তানও আদবওয়ালা হবে, আপনার ছেলেটাও আদবওয়ালা হবে, আপনার মেয়েটাও আদবওয়ালা হয়ে যাবে, এমনকি আপনার এই পরিবারটাই এমনভাবে এমন সুন্দর হবে, আশেপাশের বাড়ির মানুষেরা বলবে অমুকের নাতিরা কতই আদবওয়ালা, অমুকের ছেলেরা কতই আদবওয়ালা, অমুকের বউ এত ভালো, তার শ্বশুর শাশুড়ির সঙ্গে এমন সুন্দর মাটির ব্যবহার করে। ওই লোকটা আপনার প্রশংসা করলো না আপনার জন্য দোয়া করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য সংক্ষিপ্ত কথা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আদবওয়ালা সন্তান হিসাবে কবুল করুন, আমরা যেন আদব শিখতে পারি, কারণ বেআদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। আল্লাহু আকবার। আল্লাহর ওলি বলেন, আজ খোদা হিমে তৌফিক আদব, আজ খোদা হিমে তৌফিক আদব, বেআদব মাহরুম গস আজ ফজল রব, বেআদব তন হানা খুদরা দশতে বাদ, বলকে এত সদর হামা আফাক জাদ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লাহ তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহর ওলি বলেন, বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, সুতরাং এ আল্লাহ তোমার কাছে আদবওয়ালা জীবন চাই, তমিজওয়ালা জীবন চাই, কারণ বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এর পরবর্তী পংক্তিতে আল্লাহু আকবার। আল্লাহর বলি বলেন, বেয়াদব তন হানা খুদরা দশত বদ, বলকে এত সদর হামা আফাক জাদ। ও দুনিয়ার মানুষ, বেয়াদবি এমন এক কঠিন জিনিস, একটা ফ্যামিলির ভিতরে, একটা গ্রামের মধ্যে যদি ওই রকম চরম পর্যায়ের বেয়াদবি একটা মানুষে করে, এই একটা মানুষের বেয়াদবির কারণে, একটা মানুষের বেয়াদবির কুফলের কারণে সারা এলাকা এরকমভাবে আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যাইতে পারে।
এই জন্য সম্মানিত মা বোনেরা, এখানে যে আমরা আপনারা আসছেন বসছেন, এখানে যদি একটা মানুষ বেয়াদবি করে, একটা মানুষের বেয়াদবির কারণে সবাই কিন্তু আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাওয়া লাগবে। এই জন্য আল্লাহর ওলি বলতেছেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহু আকবার, শয়তান আল্লাহর হুকুমের সঙ্গে বেয়াদবি করার কারণে তার লক্ষ লক্ষ বছরের ইবাদত বন্দেগী নষ্ট হয়ে গেছে, এবং কি সে এরকমভাবে শয়তান হয়ে গেছে, নালতের তক্তা তার গলার ভিতরে ঝুলে গেছে। এই জন্য সম্মানিত মা বোনেরা, আমরা আপনাদের সন্তানদেরকে, আমাদের সন্তানদেরকে আদব শিক্ষা দিব, সালাম শিক্ষা দিব, মুরব্বীর সামনে দিয়ে কিভাবে হাঁটতে হয় এই কথা শিক্ষা দিব, মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হয়, দাদার সাথে কেমনি কথা বলতে হয়, দাদির সঙ্গে কেমনি কথা বলতে হয়, বাবার সঙ্গে কেমনি কথা বলতে হয়। আমি তো আগেই বলেছিলাম, আমার মা আমাকে এরকমভাবে আদব শিক্ষা দিয়েছে। বাবার সামনে কথা বলার সময় যখন আঙ্গুল উঠায় কথা বলছিলাম, তখন আমার মা বলেছিল, বাবা আল্লাহু আকবার, মুরব্বীদের সাথে মা বাবার সঙ্গে কথা বলার সময় হাত লড়ানো অথবা বাম হাত লড়ানো অথবা এরকম আঙ্গুল তুলে কথা বলা, এটা বেয়াদবি, মানুষে দেখলে খারাপ হয়। আল্লাহু আকবার, আমার মার এই কথা এখনো মনে আছে, আমি আমল করার চেষ্টা করি। আল্লাহু আকবার, আপনাদেরকেও এই ঘটনা বয়ান করে দিলাম। এই জন্য সম্মানিত মা বোনেরা, আল্লাহু আকবার, আমি বলেছিলাম আপনারা আপনাদের বাড়ি থেকে বাবার বাড়িতে আছেন, আপনার বাবা আপনার এলাকার মধ্যে কবরে শুয়ে আছেন, আপনার মা এরকমভাবে আপনার বাবার দেশে শুয়ে আছে, আপনি এখানে অবস্থান করেন। এখন আপনার কি করণীয়? আপনার কি করণীয় বলতে পারেন, হুজুর আমার মার জন্য আমার বাবার জন্য আমি মসজিদে দান করি, আল্লাহু আকবার, সভা সমিতিতে দান করি, আল্লাহু আকবার, দান তো করবেন ওই। আল্লাহু আকবার, সবচাইতে বড় বিষয় হলো আপনি যখন নামাজ পড়বেন, নামাজ শেষে এই কথা আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি মনে করেন আমার আল্লাহ এই দোয়া শিক্ষা দিয়েছেন, ও দুনিয়ার বান্দাবান্দি, ও দুনিয়ার সন্তানেরা, তোমরা যখন আমার শিক্ষা দেওয়া এই দোয়া আমার কাছে করবে, আমি আল্লাহ তোমার মা বাবার কবরের ভিতরে আযাব হয়ে থাকলেও সন্তানের দোয়ার কারণে আমি আল্লাহ তাদের আযাব মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মা বোনেরা, আল্লাহু আকবার, আমরা মা বাবার জন্য দোয়া করব। রব্বির হামহুমা, এই দোয়াটা আপনারা মুখস্থ করবেন, সবাই মুখস্থ করেন, সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।